West Bengal Legal Metrology Licence Welfare অ্যাসোসিয়েশনের ষষ্ঠ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন রায়গঞ্জের গোশালা ভবনে আয়োজিত এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিধিরা যোগ দেন। সাংগঠনিক বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করেন উপস্থিত নেতৃত্ব। বিশ্বজিৎ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন।
ঘটনা হচ্ছে আমাদের যে কাজটা, আমাদের কাজটা হচ্ছে লিগ্যাল মেট্রোলজি লাইসেন্সি। আমরা লাইসেন্সিদের, এটা তো অথরাইজড লোক ছাড়া এই কাজ করতে পারে না। সেই কাজগুলো করতে গিয়ে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এইদিকে আমাদেরকে ছাড়া গভর্নমেন্টের অনেক কাজই চলে না, কিন্তু আমরা খুব ইনসিকিউর ফিল করি। বিশেষ করে আজকাল আমাদের ক্যাম্প অফিসগুলোতে গিয়ে দেখা যায় যে টোটাল সিস্টেমটা আমরা অর্গানাইজ করি, আমরা সব কিছু করার পরে আমরা কাজ করি, তারপরে গিয়ে আমরা খুব ইনসিকিউরিটিতে ভুগি। বিভিন্ন ক্রেতারা বলছে আপনারা কিসের পয়সা নিচ্ছেন, এবং আমাদের কোনো সিকিউরিটির কোনো ব্যবস্থা নেই। এবং আমি হলফ করে বলতে পারি, আমাদের কাজ যদি বন্ধ হয়ে যায় তাহলে সরকারি রেভিনিউ আর্নিং বন্ধ হয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে আমরা যখন এই ক্রেতা সুরক্ষার আমরা প্রতিনিধি, আমরা যখন লাইসেন্সি, আমরা তো সম্মানীয়, আমাদের পদ আছে একটা, কিন্তু আমরা এরকম লাঞ্ছিত হব কেন?